সুপ্রভাত বন্ধুরা, আমার আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। অনেক দিন পর আবার চলে এসেছি তোমাদের সঙ্গে ব্লগ শেয়ারিং করব বলে। তো দেখো সকালবেলায় ছাদে এসেছি আর দেখছি আমার এই কুঞ্জলতায় কত সুন্দর ফুল ফুটেছে। হ্যাঁ, অপরাজিতা ফুলও ফুটেছে, তবে কুঞ্জলতাটা না পুরো বাগানটা আলো আলো করে দিয়েছে। আর এই লঙ্কা গাছে বেশ কিছু লঙ্কা হয়েছে, তবে অন্য অন্য গাছগুলোর থেকে কয়েকটা লঙ্কা তুলবো, লঙ্কাগুলো পেকে যাচ্ছে দেখো। তো এই যে তো গাছটা এত লম্বা, তোমার দাদাকে বলছি আমাকে একটু পেড়ে দাও। তো সকালবেলা উঠে ও প্রতিদিন গাছে জল দেয়, ওর ওটা হচ্ছে আমি বলার আগেই ও উঠে পড়ে। সকালে উঠে কিন্তু গাছে জলগুলো দিয়ে দেয়, কারণ আমার মেয়েদের টিফিন তৈরি করার তাড়া থাকে তো। তো অনেকগুলো দেখো লঙ্কা হয়েছে। আমার এই লঙ্কা গাছে এত সুন্দর লঙ্কা হচ্ছে না, আমার আর লঙ্কা কেনা লাগছে না। তো এবার নিচে যাব, গিয়ে মেয়েদের ঘরটর ঝাড়টার দিয়ে মেয়েদের জন্যে টিফিন রেডি করব, ওদের স্কুল রয়েছে। তো দেখো কতগুলো লঙ্কা, এই লঙ্কাগুলো সব পেকে গেছে না, না তুললে নষ্ট হয়ে যাবে। তো এই জন্যে লঙ্কাগুলো সব তুলে নিচ্ছি। যা লঙ্কা হচ্ছে আমার সত্যি বাজার থেকে লঙ্কা কেনা লাগছে না। তার থেকে বড় কথা কি জানো, এই লঙ্কাগুলো না এত সুন্দর ফ্লেভার আর এত ঝাঁঝ, কি বলবো, আমার না বাজারের লঙ্কা এখন আর ভালোই লাগে না। তো যাই হোক, এই যে ঘরটর ঝাড় দিয়ে এই যে সামনেটা ঝাড় দিয়ে নিচ্ছি। এবার মেয়েদের জন্য টিফিন রেডি করবো, ওদের স্কুল রয়েছে। আর তারপর তোমাদের সঙ্গে আসছি, যেহেতু এখন একটু ব্যস্ত থাকবো তো ওই জন্যে সমস্ত ওদেরকে একটু স্কুলে পাঠিয়ে নেবো, তারপরে কিন্তু আমি ফ্রি হব। তো চলো আজকে কিন্তু একটা খুব সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর সেটা হচ্ছে আমার হাঁস আজকে কাটবো একটা, মেয়েরা খেতে চেয়েছে। তো হাঁস কাটা থেকে শুরু করে বাটা, রান্না বান্না সবই তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছা আছে, দেখা যাক কত কি শেয়ার করতে পারি। তো এবার আমার সঙ্গে থাকো, আর আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার সঙ্গে থেকে যেও, সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে। এগুলো বুঝতে পারছো, এটা হচ্ছে শাপলার ফুল। তো সকালবেলা একটু শাপলা রান্না করব ভাবছি, তো ভাবলাম তাহলে ফুলগুলোকে একটুখানি এরকম জলের উপর মেলে মেলে রাখি, কি সুন্দর লাগে না এরকম ফুলগুলো দেখতে। তো আমার কিন্তু ভীষণ ভালো লাগে শাপলার ফুলগুলো, দেখো কত সুন্দর দেখাচ্ছে। আর বিনা পয়সায় এই ফুলগুলো একটু সাজিয়ে যদি ঘরটাকে সুন্দর করে রাখা যায় তাহলে মন্দ হয় না বলো। তো দেখো এই যে ফুলগুলোকে এরকম মেলে মেলে নিচ্ছি। সমস্যাটা হচ্ছে একজনকে তো সুন্দর করে বসিয়ে দিচ্ছি, আর একজন কাত হয়ে পড়ছে, আর একজনকে বসিয়ে দিচ্ছি, আর একজন কাত হয়ে পড়ছে। তো একটু সুন্দর করে ছবি তুলবো সেটা কিন্তু আর হয়ে উঠছে না। তো যাই হোক, আজকে দেখো দুপুরের এই যে হচ্ছে আমাদের মেনু, আর এটাই হচ্ছে আমাদের আজকে সারাদিনের আকর্ষণীয় মেনু।
এই যে একদম আমার আজকে লাঞ্চ করতে করতে একদম রাত হয়ে গেল, সন্ধ্যা বিকাল হয়ে গেছে আমাদের।
তো এইটাই রান্না করতেই আমার দিনটা আজকে লেগে গেছে।
আর এই যে রেডি, এই যে হাঁসের মাংস আর
তো চলো প্রথমে দেখো সকালবেলা এই যে মেয়েদের জন্য দুধ গরম করছি। দুধটা ছিল ফ্রিজে, একদম বরফ হয়েছিল, তো সেই দুধটাকে এখন বসিয়ে দিয়েছি জালে। আর এপাশে কিন্তু আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। তিন চারটে রুটি বানাবো, বেশি রুটি বানাবো না, কারণ তোমার দাদা তো রুটি খায় না, আর আমিও একটু ভাবছি সেদ্ধ ভাত খাবো আজকে। তো দেখো এই যে রুটিটা বানিয়ে নিচ্ছি তাড়াহুড়ো করে। সকালবেলা এই সময় না রিসেন্টলি সকাল সকাল উঠতে পারছি না, কেন কি মেয়েদের রাত জেগে একটু পড়া থাকছে, ওদের পরীক্ষা এসে গেছে, এই যে সোমবার থেকে ওদের পরীক্ষা, আর আমাকে ওই পাশে বসে থাকতে হচ্ছে রাত জেগে। আমার সত্যি সকালবেলা ঘুমটা ভাঙতেই চায় না। যাই হোক দেখো ওদের ওই যে দিয়ে দিলাম একটু চিনি দিয়ে দুধ দিয়ে, আর আসার আগে রান্নাটা কমপ্লিট করে ফেলতে হবে।
কিছু সামলাতে হবে, প্লাস মেয়েদের আর এই রুটিগুলোকে এর মধ্যে ছিঁড়ে ছিঁড়ে বসিয়ে দেবো।
তো ওই সব।
তো মেয়েরা আজকে বললো মা চিনি দিয়ে আর দুধ দিয়ে রুটি খাবো, তো ওই জন্যে দুই দুইজনকে দিলাম।
করবো বলে আজকে কিন্তু একদম হালকা পাতলা রান্না রাখছি সকালবেলায়। তো দেখো মেয়েদের এই যে টিফিনটা এই যে রেডি, ওদের দুটো বাটি দুজনকে দিয়ে দিচ্ছি।
এই যে চিনিটাকে দিয়ে রুটি দেওয়া একটুখানি দেখো এরকম করে ভালো করে নেড়ে চেড়ে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি।
আর তারপরে কিন্তু আমি আমাদের জন্য একটু রান্না বান্না করে বাদ বাকি সমস্ত অন্য অন্য কাজগুলো গুছিয়ে নেব।
এটা একদম দু তিন মিনিটের মধ্যে একদম নরম হয়ে যাবে, তারপর ওরা খেয়ে নেবে। এটা খেয়ে ওরা আজকে স্কুলে যাবে। আর তারপরে আমি আমাদের জন্য একটুখানি সেদ্ধ ভাত করব, আর কিছু একটা ওই শাপলাটা ভাজি করে নেব। তো আর একটা দেখো আমার জন্য শুকনো করে একটা রুটি বানিয়ে নিয়েছি।
অসময়ে লেবু গাছে কত সুন্দর লেবু হয়েছে।
তো এবার চলে এসেছি বাগানে, ছাদে এলাম একটু গাছপালা জল দেবো, জামা কাপড়গুলো ধোবো।
আর তার থেকে বড় কথা এই যে দেখো কামরাঙা গাছে যে কামরাঙা হয়ে আছে, এটা তো আমি দেখতেই পাইনি, তোমার দাদা দেখালো তাই জন্য আমি বুঝতে পারলাম যে কামরাঙা গাছে কামরাঙা হয়েছে।
এসে দেখছি তোমার দাদা বলছে দেখো কামরাঙা গাছে কামরাঙা হয়েছে, তুমি কি দেখেছো? আমি বললাম দেখিনি তো।
এই যে দুটো, আবার দেখো এইখান দিয়ে দেখো আরও দুটো হয়েছে কামরাঙা।
তারপরে পাতা সরিয়ে দেখছি লেবু গাছের পেছনে এত সুন্দর কামরাঙা হয়েছে গাছে, আমি তো বুঝতেই পারিনি।
হ্যাঁ, গাছে লেবু কামরাঙা হয়ে আছে আর আমি খেয়ালই করিনি।
তোমার দাদা না দেখালে আমার তো খেয়ালই হতো না।
দেখো কি সুন্দর লেবু কামরাঙা হয়ে গেছে, আর এই পাতার আড়ালে এমনভাবে রয়েছে আমি চোখেই পড়িনি।
তো যাই হোক, এই যে কামরাঙাগুলো গাছে ফুল মানে হচ্ছে, সত্যি ভীষণ ভালো লাগে। এই বাচ্চারা একটা দুটো করে খায়, ওরা ছাদে আসে, ওদের একটু আনন্দ, এই কি আমার দেখে আনন্দ, আর ওদের হচ্ছে খেয়ে আনন্দ।
হুম, তো এই কামরাঙাগুলো দেখতেই পাইনি। হ্যাঁ, আরও আছে এখানে, আরও এই সাইডে আছে, এখানে পাতার আড়ালে ওই যে ওখানে ফুল আছে, এখানে এই যে ফুল, এখানে আরও একটা কামরাঙা আছে।
তো যাই হোক দেখো এই যে গাছে ফুলও দুটো একটা করে আসছে। আর দেখো এই যে ফুলের থোকা দেখতে পাচ্ছ, ফুলের থোকা, তো এর পেছনেও কিন্তু আর একটা বড় কামরাঙা আছে।
তো যাই হোক, কামরাঙা হয়েছে অসময়, আর কদিন পরে মেয়েদের দেখাবো, ওদের এখনই দেখালে এখনই ওরা ছিঁড়ে খেয়ে নেবে, কামরাঙাগুলো পাকতেও দেবে না।
আর এখানে দেখো আমি কিন্তু এখন অন্য অন্য জামা কাপড়গুলো সব মেলে দেবো, কয়েকটা গাছে চারা লাগাবো, একটু এটা ওটা গাছ, এই ছাদে এই সময় একটুখানি কাজকর্ম করবো ছাদে।
হ্যাঁ, আমড়াগুলো দেখো কত সুন্দর হয়েছে। আর আমড়া গাছের আমড়া গাছের একটা বিশেষত্ব কি জানো তো, এই আমড়াগুলো না বারো মাস হতে থাকবে।
যেমন দেখো এই আমড়া গাছে সারা বছর আমড়া হয়, এই গাছগুলোকে একটু জল দেওয়া, একটু যত্ন করা, এগুলো করতে হয়।
দেখো এই যে একটা ধরনের ফলন, এই যে একটা, এই দেখো ওই যে কিছু বড়, তার থেকে কিছু বড় এই সাইডে দেখো, এইগুলো কিছু কিছু বড়।
তো এই সময়টাতেই করি। আমাদের একটু খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখানে ছাদে এসেছি জামা কাপড় মেলে দেওয়ার পর এই গাছগুলোকে একটু দেখছি যে কী অবস্থা।
আবার এখানে কচি কচি দেখো, এইগুলো একটু কচি। আবার ওইটা দেখো একদম, দেখতে পাচ্ছ এইটা, এই যে এইটা হচ্ছে একদম ছোট।
মাঝে এত বৃষ্টি গেল না, গাছপালার দিকে আর খেয়াল করারই সময় পাইনি, এত বৃষ্টি ছাদে, তার মধ্যে ছাদে এখানে ছিল হচ্ছে লাউ গাছ, তো লাউ গাছের নিচে এরা একটু অযত্ন পাচ্ছিল।
হ্যাঁ, তো এরকমভাবে সারা বছরই আমার এই গাছটাতে আমড়া হতে থাকে। দেখো, আর এই সাইডে তো বাইরে তো এই সাইডে তো আরো প্রচুর প্রচুর আমড়া আছে।
এখন আবার এই যে সুন্দর করে রোদ পড়তে শুরু করেছে, দেখো এই গাছগুলো কিন্তু আবার চেহারা ফিরে যাবে।
এই যে এই সাইডটা দেখো, এই যে এখানে করমচা গাছের ওই সাইডটাতেও প্রচুর আমড়া আছে।
আর আমার এই আমড়া গাছের কথা কত বলবো, সারা বছর যতই বলি না কেন এদের নিয়ে, এদের প্রশংসা করলেও এদের প্রশংসা শেষ হয় না, সারা বছর এরকম অফুরন্ত আমড়া ফলতেই থাকে।
এত আমড়া হয়েছে গাছে যে কি বলবো, প্রচুর প্রচুর আমড়া আমার গাছে। আমি সবেদা গাছে সবেদা হয়েছে আজকে না কদিন আগে খেয়াল করেছি।
এখানে আবার আমার দেখছি সবেদা গাছে নতুন করে যে ফল ধরতে শুরু করেছে দু চারটে করে।
এখানে আসলে কোনায় ছিল তো, এই কোনাটা আসা হয়নি, তাই সবেদাগুলো যে জাস্ট আলটিমেটলি সবেদা তাহলে হচ্ছে গাছে।
এবছর নতুন এই গাছটা সবেদা এলো, গাছগুলো যত্ন করা হচ্ছে না। আবার বলছে ওই যে ওপরে লাউ গাছ ছিল বলে এদের একটু অযত্ন হয়ে গেছে, তো এখন আবার যেহেতু রোদ পড়তে শুরু করেছে না, এদের আবার একটু যত্ন যত্ন করা শুরু করব।
এইখানে এই লাউ গাছ ছিল ওপরে, এই জন্য কোনাটা আসা হওয়া হয়নি। তো দেখো কত সুন্দর সবেদা হতে শুরু করেছে গাছে।
আর মেয়েদের পরীক্ষা হয়ে গেলে তখন একটু সময় বেশি পাবো, এখন খুব একটা সময় হাতে পাচ্ছি না।
একটা, দুটো, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নটা,
তো গাছপালা বাগানটা অযত্ন অবহেলা ছাপ চারিদিকে দেখতেই পাচ্ছ কত অবহেলা এদের।
নটা, এই যে একটা লুকিয়ে আছে, দশটা, দশটা তো কম করে হয়েছে গাছে, কম করে দশটা হয়েছে।
আর কি করব, শখের জিনিস না সত্যি কথা বলতে, বাচ্চাদের সময় দেবো না আমার শখগুলোকে আমি সময় দেবো, এটাই হচ্ছে ব্যাপার। তো যেটুকু সময় পাই চেষ্টা করে ওদেরকে দেওয়ার, ওদের মতো করে যত্ন করার, আমার মতো করে আর কি যখন সুযোগ হয়। এদিকে তোমার দাদা এই যে দেখো হাঁসটা নিয়ে এসছে ওপরে, আমি বললাম তুমি একটু কেটে দাও না, আমার সত্যি ভীষণ কষ্ট হয়, মানে খারাপ লাগে আর কি। তো ওকে বললাম তুমি এই যে হাঁসটাকে একটুখানি কেটে দাও, আমি নিচে থেকে জলটা গরম জলটা নিয়ে আসি, তারপর আমি এটাকে পরিষ্কার করব।
সেদ্ধ ভাত করেছিলাম, আর এখন এই জল গরমটা নিতে এসেছি, জল গরমটা নিয়ে যাবো। তো এই যে জলটা দেখো পুরো গরম হয়ে গেছে, এখন আমি এটা নিয়ে যাব।
মেয়েরা স্কুল থেকে এসছে আর খিদে পেয়ে গেছে, এখন রান্না কমপ্লিট হয়নি বলে একটু বললাম বাবা মুড়ি দিয়ে তুমি একটুখানি খাও আর কি, মুড়ি দিয়ে চানাচুরটা খাও। তো এখানে দেখো তোমার দাদা ফ্যান সেট করে দিয়েছে, আর আমি এখানে বসে হাঁসের হাঁসটা পরিষ্কার করে নিলাম। আর তোমার দাদা কিন্তু ওপাশে আর কি বানাচ্ছিল হচ্ছে ওই গাছের টব বানাচ্ছিল, মানে ছাদে টব বানাচ্ছিলাম, ওখানে আমরা নতুন করে পালং শাক লাগাবো, তো সেই জন্য কিন্তু টবগুলো বানাচ্ছে তোমার দাদা। তো সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আগে দেখো আমি কত মানে ঘন্টা খানেক লাগলো আমার এটাকে পরিষ্কার করতে, প্রায় ঘন্টা খানেক, মানে তিরিশ মিনিটের বেশি ধরে আমি এত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। কেন কি জানো তো, ওই পরিষ্কার পরিচ্ছন্ন না হলে না আমার একদম ভালো লাগে না। তোমার দাদা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা খেতে ভালোবাসে, আর আমিও একটু পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করতে ভালোবাসি। কারণ ওই মানে লোম টোম থেকে গেলে না, পালক টালক থেকে গেলে না কেমন গায়ের মধ্যে কেমন কেমনটা লাগে খা খেতে বসে। তো একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করলে দেখবে একটু সময় বেশি লাগে। তো হাঁসগুলো কিন্তু প্রচণ্ড রোগা হয়ে গেছে, দেখো গায়ে মাংস নেই, কিন্তু যে কী দারুণ হয়েছে খেতে, তোমাদের কি বলবো, আমার কষ্ট সার্থক হয়েছে। এত ভালো হয়েছে খেতে মাংসটা, মনে হচ্ছে যেন পুরো খাসির মাংস আর কেউ খাবে না, এত ভালো হাঁস, মানে এত ভালো লাগছে খেতে, মানে হয়েছে মাংসটা, কি বলবো তোমাদেরকে, মানে এক কথায় মানে তোমাদের বলে বোঝাতে পারবো না যে এত ভালো লেগেছে। হয়তো গায়ে তেল কম, মাংস কম বলে একদম পুরো দেশি মুরগি কি খাসির মাংস ফেল হয়ে যাবে, এর যে একটা কম স্বাদ, খাসির মাংস এর কাছে পারবে না, এত সুন্দর স্বাদ হয়েছে এসে তোমাদের বলে আমি বোঝাতে পারবো না। তো তোমরা যারা হাঁস খাও না তারা একবার খেয়ে দেখতে পারো। অবশ্য জানি না তে ওই ম্যাশ দিয়ে ম্যাশ খাইয়ে যে হাঁসগুলোকে পোষে তার স্বাদ এরকম হবে না, চাল খুদ গম খাইয়ে পোষা হাঁসের যে কী স্বাদ, কী অসাধারণ স্বাদ, সেটা না খেয়ে সে জানবে না। তো দেখো এই যে তোমাদের দাদা এখানে কিন্তু এই যেভাবে টব বানাচ্ছে, অনেকগুলো টব বানিয়েছে, আগে পরে অনেকগুলো টব বানিয়েছে। তো আমার কাটা হয়ে গেছে, আমাকে বললো একটুখানি তুমি ইটটা চাপা দিয়ে দাও, নাহলে এটা নড়ে যাবে। তো ওই যে বেশ কয়েকটা টব কিন্তু আমাকে বানিয়ে দিয়েছে, আর আমার গাছের নেশা ওকে পেয়েছে। এই টবটা দেখো এই যে ভেঙে গেছে, ওইটা আবার নতুন করে ঠিক করতে হবে। আর বাকি কয়েকটা টব বানিয়েছে সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আগে এটাকে একটু দেখো কেমন করে বানানো হচ্ছে।
এই সাইডটা আরেকটা দিতে হবে।
এরকম দুটো প্লাস্টিকের মধ্যে দিয়ে ওইটাকে কিন্তু চাপা দিয়ে দিলে কিন্তু এত সুন্দর টব হয়ে যায়। দেখো এই টবগুলো এই যে নোংরা আবর্জনা সব রেখেছি নিচে, ওপরে মাটি দিয়ে এগুলোতে আমি এবার পালং শাক লাগাবো। তো আমার বাড়ি দেখো একদম মানে কি বলবো অগোছালো হয়ে থাকে, ছাদে চেষ্টা করি একটু সুন্দর করে করা, কিন্তু হয়ে ওঠে না। ওই যে মেয়েদেরকে এত সময় দিতে হয় যে আমার আর আলাদা করে গাছপালা লাগানোর সময় হয় না। তবুও একটু চেষ্টা করি জোর জবত করে একটু নিজের, অন্যেরা হয়তো নিজেকে দিতে সময় সেই সময়টা ব্যয় করে, আমি সেই সময়টা গাছেদের পেছনে ব্যয় করি। এটা আমার একটা মানসিক শান্তির জায়গা। তো এই দেখো তোমার দাদার মোটামুটি বানানো হয়ে গেল। এখন আমি নিচে যাব, নিচে গিয়ে কিন্তু রান্নাটা কমপ্লিট করব। আমি অলরেডি রান্না অবশ্য মশলা টশলা সমস্ত কিছু প্রায় গুছিয়ে নিয়েছি, আলু টালু কেটে সব কিছু রেডি করে নিয়েছি। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি যে কীভাবে আমরা বানাচ্ছি। দেখো টব এইভাবেই কিন্তু তোমার দাদা আমাকে অনেক টব বানিয়ে দিয়েছে। আর এই যে থানকুনি টবটা তোমাদের বলছিলাম না, এটাও কিন্তু আমি নিজেই বানিয়েছি।
তো এই যে মাংসটা দেখো, এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলে এসেছি এই যে নিচে ঘরে চলে এসেছি। আর এখন কিন্তু রান্নাটা কমপ্লিট করব। বলছিলাম আলু টালু সব মানে ভেজে রেখেছি। তো দেখো পেঁয়াজটা কুচিয়ে দিলাম, আর একদম সামান্য নামমাত্র তেল কিন্তু দিয়ে রান্না করছি। তো দেখো মশলা টশলা সমস্ত প্রায় রেডি। এখন এই যে মিক্সারে দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। আর আজকে কিন্তু রান্নাটা আমি নিজে নিজেই করছি, অন্যদিন তোমার দাদা শেয়ার করে আর হেল্প করে। তো আজকে বললাম যে না, তোমার কষ্ট হয়ে গেছে, তুমি একটু রেস্ট করতে লাগো, আমি রান্নাটা কমপ্লিট করছি। তো দেখো এই যে মশলাটা এখন আমি কষিয়ে নেব। আর হচ্ছে আমি ময়দাটা আগেই মাখিয়ে রেখেছিলাম, মানে মাংসটা আর কি হাঁসটা কাটার আগেই ময়দাটা মাখিয়ে রেখেছি, কারণ ময়দাটা একটু বেশি সময় দিয়ে ময়ান দিয়ে রাখলে তোমরা জানো যে খেতে ভালোই লাগে, তো সেই জন্যই কিন্তু করে রেখেছি। আর যেহেতু বাচ্চাদের পরীক্ষা, ওরা এসেছে স্কুল থেকে, একটু টিভি দেখছে ওরা এখন, কারণ ওই যে রান্না হতে দেরি হয়ে গেল। কারণ কি বলতো, একার হাতে সব কিছু করা একটু দেরি হয়ে গেল আজকে, আমি জানি আমার দেরি হয়ে গেছে, আমার নিজেরই খারাপ লাগছে। হ্যাঁ, কিন্তু কি বলতো, একটু সুন্দর করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে না করলে হয় না। আর মাঝখানে একটুখানি চোখ বন্ধ হয়ে এসেছিলো, ওই যে এত খারাপ লাগছিলো খাওয়ার পরে, তারপর আমি একটু শুয়েও পড়েছিলাম, কারণ ওই যে সকালবেলা উঠতে দেরি মানে দেরি হয়ে যায়, মানে কি উঠতে হয় আর কি, আর ঘুমাতে দেরি হয়ে যায়, শরীরে প্রচুর ঘুমের ঘাটতি, তো একটু ঘুম পেয়েছিলো বলে ঘুমিয়েও নিয়েছি বলে দেরি হয়ে গেছে। তো জন্য নিজের মনটাই কেমন লাগছে যে মেয়েরা স্কুল থেকে এসছে, এখনও খেতে দিতে পারছি না। তো যাই হোক তাড়াহুড়ো করছি, খুব তাড়াহুড়ো করছি। আর এদিকে আমার দেখো মাংসটা বেশ কষানো কষানো হয়ে গেছে। আর মাংসটা না আমি একটা কাজ করি, লবণটা কিন্তু একদম সং মানে প্রথমেই দিয়ে দিই, তাহলে না মাংসটা এত বেশি টেস্টি হয়। আমি অনেক মানে জায়গায় দেখেছি অনেকে খুব ভালো রাঁধুনি, কিন্তু মাংসটাতে তারা লবণ পরে দেয় বলে না, ঝোলে লবণ হয় কিন্তু মাংসে লবণ হয় না। তো আমি সেই জন্যই সঙ্গে সঙ্গে কী করি, আগে লবণ দিয়ে দিই। লবণ যদি একটু বেশিও হয়ে যায় তো ঝোলে একটু জল বেশি দিলে ওটা অ্যাডজাস্ট করা যায়, কিন্তু মাংসতে যদি প্রথম কষানোর সময় লবণটা সঠিক পরিমাণ না দেওয়া যায় না, আমার মনে হয় মাংসটা যেন টেস্টটা সেরকম আসে না। তো দেখো মাংস কিন্তু খুব বেশি হয়নি, তবুও এই মাংসটা কিন্তু আমি দুবার খেতে পারছি, মানে এত ভালো লাগছে। মানে চিকেনে এই স্বাদ তুমি পাবে না, আর মাটন এত ভালো লাগবে না। আবার বলছি, মাটন এই হাঁসের মুরগির মাংস, মানে হাঁসের মাংসের সাথে দেশি মুরগি আর মাটন কি কিছুই পারবে না। আজকে এত ভালো লেগেছে খেতে, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না বলে এতবার করে এক কথা বলছি যে হাঁসের মাংস যারা খাও না তারা একবার এরকম খেয়ে দেখতে পারো। বাজারের হাঁস, আমি ঠিক তোমরা তো বাজারের থেকে তোমাদের কিনতে হবে, তো দেখবে হাঁসটা যেন খুব বেশি থলথলে না হয়, খুব বেশি চর্বি চর্বিযুক্ত হলে কিন্তু এত ভালো টেস্ট আসবে না। এইটা কি বলতো, পুরো মনে হচ্ছে যেন কোনো পাখির মাংসের মতো এত ভালো লাগছে। যদিও আমি পাখির মাংস কোনোদিন খাইনি, মানে দেশি মুরগি আর দেশি হাঁস যে এত সুন্দর টেস্ট, তবে হাঁসের মাংস আর মুরগির মাংসের মধ্যে কিন্তু অনেক পার্থক্য।
মাংস রান্না কমপ্লিট, একদম কমপ্লিট হয়ে গেছে হাঁসের মাংস রান্না। অনেক দিন পর আজকে হাঁস রান্না করলাম, প্রায় মাসখানেক হয়ে গেল। আজকে আবার এই যে রান্না করেছি।
মানে আমি দেশি মুরগি খেয়েছি, কিন্তু দেশি হাঁসের যে এত টেস্ট সেটা কি করে তোমাদের বোঝাবো, তোমাদের বোঝাতে পারছি না যে এত ভালো টেস্ট। আমার মনে বলছে আবার আমি হাঁস কিনি কয়েকটা, না না আর কিনবো না গো, হাঁস পুষতে ভীষণ কষ্ট হয় আর প্রচুর খাবার খায় এরা।
শোনো, কুটে দেওয়ার সংসার আর আমার সংসার, তুমি বলো। সকালে পড়ালাম।
তো যাই হোক দেখো এই যে গরম মশলাটাকে গুঁড়ো করে নিচ্ছি, কারণ আমি কোনো রকম ওই গুঁড়ো মশলা ব্যবহার করতে পছন্দ করি না।
তো এই দেখো মশলাটা দিয়ে দিলাম, অলরেডি রান্না এবার আমার কমপ্লিট। মেয়েরা তো কখন থেকে বলছে খাবো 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 মা, খিদে পেয়ে গেছে।
দেখো আমার হাঁসের মাংস একদম কমপ্লিট, গরম মশলা দিয়ে দিয়েছি আর একটু টেস্ট করে দেখলাম দারুণ হয়েছে, দারুণ সত্যি আমার হাঁস পোষা সার্থক হয়েছে।
ওদের তো দোষ দেওয়া যায় না। ওই সকালবেলা গেছে আর স্কুলে একটুখানি টিফিন খেয়েছিল, তো সেইটা দিয়ে এই যে দেখো আজকে আমি এই যে দেরি করে রান্না করেছি বলে আমার যে আফসোসটা হচ্ছিল না, রান্নাটা হওয়ার পর মেয়েরা খেয়ে এত ভালো বলেছে। আজকে তোমাদের দাদা এত বছর পর আমাকে বলছে তোমার আঙুলটা আজকে মনে হচ্ছে আমি চাটি, এত ভালো রান্না হয়েছে। আমি সত্যিই মানে কী বলবো, খুশিতে আমি পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। তো ওদেরকে দিয়ে দিয়েছি বসিয়ে, আর এখন আমি বাকিগুলো ভাজছি, কারণ তোমার দাদা আবার বলছে তুমি না আসলে আমি খাবো না। ওকে দিয়ে দিয়েছি, ওকে দিয়ে দিয়েছি খেতে, কারণ দেখো লুচি গরম গরম ছাড়া ভালো লাগে না। তারপর বলছে যে না তোমার একটা মাত্র বউ, তোমাকে ছেড়ে আমি খাচ্ছি না, তুমি আসো তারপরে খাবো। তা আমি এবার গেলাম, আমি বললাম তুমি আমাকে এক টুকরো দাও। তো ও খেতে বসেছে। এখন এই যে দেখো এগুলো হচ্ছে আমার জন্য আমি নিয়ে যাচ্ছি। আর তো এই হচ্ছে ব্যাপার। দেখো এটা হচ্ছে তোমার দাদাকে দিয়েছিলাম, তো ওকে দিয়ে আসার পরে বলছে না তুমি না আসলে খাবো না। তো মেয়েদের অলরেডি যে দিয়ে দিয়েছি, দেখো ওরা এই যে এখানে বসে পড়েছে পেঁয়াজ কেটে নিয়ে। তো ওদের প্লেটটা, ওদের হচ্ছে ওদের থালা, ওদের এই থালাতেই আমি দিই। যেদিন একটুখানি ভালো মন্দ রান্না হয় তখন সেদিন ওদের এই থালাতেই দিই, ওরা এই থালাতেই খেতে ভালোবাসে। যেহেতু থালা আর ওই যে একই রকম আর সঙ্গে মানে মাংস দেওয়ার জায়গাটা রয়েছে, তো ওরা সেদিন এই থালাগুলোতে খায়।
হাঁসের মাংস, এর মধ্যে আমার ফেভারিট হচ্ছে এই যে পা, মাথা আর হচ্ছে এই যে কলজে এবং এই যে লিভার, এইগুলো হচ্ছে আমার হাঁসের মাংসের মধ্যে একদম ফেভারিট।
আমি হাড় খেতে ভালোবাসি বলে হাড়গুলো নিয়ে বসবো এখন, আস্তে আস্তে ধীরে ধীরে টিক টুক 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 করে খাবো। মেয়েরা খেয়ে নিয়েছে, ওদেরকে বলেছি ঘুমিয়ে পড়তে, ওরা ঘুমিয়ে পড়বে, আর আমি একটু বেশি সময় ধরে খাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আশা করছি সবাই ভালো লাগলো। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। টাটা।